শ্রী শ্রী মাতৃমন্দির জয়রামবাটি। মায়ের মন্দিরের মূল গেটে আমরা দাঁড়িয়ে রয়েছি, বৈকুণ্ঠের প্রবেশ পথ। আর ঠিক এখানে শ্রী শ্রী মায়ের নতুন বাড়ি। মায়ের বাড়ির পাশেই এই গেস্ট হাউস। আমরা আজকে এই পুণ্য প্রভাতে দাঁড়িয়ে রয়েছি জয়রামবাটি মাতৃমন্দির এবং মায়ের নতুন বাড়ি। এই যে ঠিক আমার পিছন দিকে দেখা যাচ্ছে মায়ের নতুন বাড়ি। আর আমাদের পরম সৌভাগ্য মাতা ঠাকুরানীর কৃপায় আমরা এখানেই থেকেছি এইবার জয়রামবাটিতে যখন বাসকালে আমাদের সেই গেস্ট হাউস আর মায়ের বাড়ির সংলগ্ন যে যেখানেই আমরা থেকেছি সেটি একবার একটু দেখিয়ে দিচ্ছি। এই মায়ের বাড়ি, আর ঠিক এই গেস্ট হাউসটিতে আমরা রয়েছি। একেবারে সেই প্রাচীনত্বের ছোঁয়া, মায়ের ছোঁয়াই যেন লেগে রয়েছে সেই ঘরের চাল এবং মাটির দাওয়া, মাটির ঘর। দাওয়াটা যদিও এখনো বাঁধানো এরকম। আর ঘরের ভিতরে আমরা এইরকম ঘরটি, নন্দিনীতি সমস্ত গোছানোর কাজকর্ম করছেন। তো আমরা এবার একটু দেখে নেব যে এখানে মোটামুটি ঘর রয়েছে এইদিকে একটি, এখানে একটি যেখানে আমরা রয়েছি, এবং এইদিকে আরও একটি ঘর, তিনটি ঘর। এবং প্রতিটি ঘরে মোটামুটি চারজন করে বাস করতে পারে। তবে আমি আর নন্দিনীদি এই ঘরটিতে দুজনেই রয়েছি। আর এখানে টয়লেটের ব্যবস্থা, যেহেতু এটি মায়ের বাড়ি, একদম বাড়ির লাগোয়া, আপনারা দেখলেন, আর একবারও দেখুন।
এই হচ্ছে মায়ের নতুন বাড়ি আর এই আমাদের গেস্ট হাউস। তো একেবারেই মায়ের বাড়ির লাগোয়া, সুতরাং এখানে যে টয়লেট আমাদের ইউজ করার জন্য সেটি একেবারে এই ক্যাম্পাসের বাইরে, কিন্তু মায়ের যে আদি পুকুর সেটিও আমরা দেখব এখান থেকে গিয়ে। ঠিক এই ক্যাম্পাস থেকে বেরিয়ে এখানে মায়ের নিশ্চিন্ত আশ্রয়ে সকলেই নিশ্চিন্ত। সকালবেলা তিনি পশু পাখি সকলেরই মা। তো এখানে এই অংশটি, এখানে স্নান সেরে জামাকাপড় মেলা, ওখানে জলের জন্য ব্যবস্থা, ওখানে গিজারটি রয়েছে এবং তৎসংলগ্ন এখানে চারটি আলাদা আলাদা টয়লেট এবং সেই প্রত্যেকটি টয়লেটের ভিতরে আবার দুটি করে টয়লেট রয়েছে। সুতরাং পর্যাপ্ত এখানে টয়লেট এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর ঠিক এই পিছন দিকটায় এসেই এই পুকুর, ওদিকে বাসন কোসন মাজা এবং সকালের দৈনন্দিন প্রাত্যহিক কাজের শুরু হয়ে গেছে। চিরন্তন গ্রামের যে একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি। মায়ের এখানে বিশেষত জয়রামবাটিতে এখানে কিন্তু সেই ছোঁয়াটা এখনো রয়েই গেছে। এবং ওই পুকুর পাড়ে যে বোর্ডটি, তাতেও লেখা আছে দেখুন, শ্রী শ্রী মায়ের স্মৃতি বিজড়িত পবিত্র পুণ্য পুকুরে কেহ আবর্জনা ফেলিবেন না। এবং এটি হচ্ছে মূল কথা যে এখানে সব কিছুই মায়ের স্মৃতি বিজড়িত। এটি মায়ের গ্রাম এবং মায়ের গ্রাম বলেই এটি আমাদের কাছে এত আকর্ষণের এবং আমরা বারবার এখানে ফিরে আসতে চাই মায়েরই টানে। তাই এখানের পবিত্রতা বজায় রাখা এটি আমাদের সকলেরই কর্তব্য এবং এখানে যারা আসেন মূলত ভক্তরাই, তারা সেটি চেষ্টা করেন। আর এখানে এই যে আমাদের গেস্ট হাউসের পিছন দিকে একটি, এটি দেখছেন, এই ঠিক পিছন দিকটাতেই আমাদের এখানে এই টয়লেট এবং বাথরুম সেকশন। আর এই ঢুকেই আমাদের গেস্ট হাউস। তো মায়ের নতুন বাড়িতে মাকে ঘুরিয়ে একটু দেখাবো, চলুন। এই মায়ের নতুন বাড়িতে মা আজ লাল বেনারসি এবং লাল শালে সজ্জিতা। ঠিক আবির্ভাবের আগে যখন তিনি তার মাতা এবং পিতাকে, আমাদের দাদু এবং দিদিমাকে দর্শন দিয়েছিলেন, ঠিক এই লাল চেলি পরা ছোট্ট একটি বালিকার বেশেই আজ যেন মাকে ঠিক সেই রূপেই দেখতে পাচ্ছি। এই মায়ের বাড়ি থেকে এই আমাদের গেস্ট হাউস দেখা যাচ্ছে। এখানে মায়ের দাওয়া, এখানে এলেই তো মনটি পবিত্রতা এবং পরম শান্তিতে ভরে ওঠে। আর মায়ের সান্নিধ্য আমরা যেন আরো বেশি করে অনুভব করি। তাই তো বারবার জয়রামবাটিতে ছুটে আসা। এই নতুন বাড়িটিতে মা উনিশশো ষোলো সালের পনেরোই মে থেকে উনিশশো কুড়ি সালের তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত বাস করেছিলেন। পূজনীয় স্বামী সারদানন্দজি মহারাজই এই গৃহ নির্মাণ করিয়েছিলেন। এই গৃহেই মা তার বহু সন্তানকে মহামন্ত্র, ব্রহ্মচর্য, সন্ন্যাস প্রভৃতি দানে কৃপা করেছিলেন। তো পবিত্র থেকে পবিত্রতম এই যে গৃহটি, এবং আমাদের পরম সৌভাগ্য যে আমরা আজও এই গৃহে এসে মাকে দেখার, মায়ের কাছে বসার সুযোগটি লাভ করি। মায়ের কৃপা সকলের ওপর বর্ষিত হোক এই প্রার্থনা জানাই। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন এবং আগামী বছর দু হাজার পঁচিশ মায়ের কৃপায় সকলের খুব ভালো কাটুক এই প্রার্থনা করি। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা।